থানা গিয়েছিলাম, আমার স্বামী নিয়ে গেছিলো, থানায় গিয়েছিলাম। যাওয়ার পরে ওসি স্যার বলছে যে মামলা দাঁড় করবেন। তা আমি তখন বলছি যে হ্যাঁ বাবা, আমি মামলা দাঁড় করব। মামলা দাঁড় যদি না করি তাহলে এরকম কত নারীর ওই এলাকায় থাকা মুসিবত হয়ে যায়।
উৎকোচের বিনিময়ে অভিযোগপত্র গঠন করে আদালতে পাঠানোর অভিযোগ উঠেছে নীলফামারীর ডিমলা থানা পুলিশের অফিসার ইনচার্জের বিরুদ্ধে। তবে যে মামলার বাদীপক্ষ বলছেন কোনো উৎকোচ দিতে হয়নি তাদের। অভিযুক্ত পুলিশ কর্মকর্তাও জানান তার বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যে ও বানোয়াট। এই ঘটনায় তদন্ত কমিটি গঠন করে জেলা পুলিশ। নীলফামারী থেকে স্বপ্না আক্তারের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
ডিমলা উপজেলার নাউতারা ইউনিয়নের উত্তর কাকড়া মান্নান চেয়ারম্যান পাড়ার সামিকুল ইসলামের স্ত্রী আঞ্জুয়ারা বেগম বাদী হয়ে ওই এলাকার তমিদুল ইসলামের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার অভিযোগে ডিমলা থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে থানার অফিসার ইনচার্জ লাইসুর রহমান তদন্ত সাপেক্ষে আসামিকে গ্রেফতার করেন এবং প্রাথমিক তথ্য বিবরণী বিজ্ঞ আদালতে পাঠান। তবে সেখানেও বিপত্তি। এবার উৎকোচের বিনিময় সুবিধা অনুযায়ী অভিযোগ গঠনের অভিযোগ ওঠে খোদ অফিসার ইনচার্জের বিরুদ্ধে। তবে ভুক্তভোগীদের সাথে কথা হলে অফিসার ইনচার্জকে তারা কোনো উৎকোচ দেননি বলে জানান।
আমি থানা গিয়েছিলাম, আমার স্বামী নিয়ে গেছিলো, থানায় গিয়েছিলাম। যাওয়ার পরে ওসি স্যার বলছে যে মামলা দাঁড় করবেন। তা আমি তখন বলছি যে হ্যাঁ বাবা, আমি মামলা দাঁড় করব। মামলা দাঁড় যদি না করি তাহলে এরকম কত নারীর ওই এলাকায় থাকা মুসিবত হয়ে যাবে।
ওসি স্যারকে, ওসি স্যার মামলা দিল আয়ুব আফসার স্যারকে। ওসি বলছে যে আমি কেস রিপোর্ট করি।
আমাদের ডিমলা থানার লাইসুর রহমান ওসি সাহেব আমার অভিযোগ পেয়া সাথে সাথে এসআই পাঠিয়ে দিয়েছিল। আমার কাছে কোনো টাকা পয়সা চায়নি বা নেয় নেই।
এদিকে তদন্ত সাপেক্ষে একজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অপপ্রচারকারীদের শাস্তির দাবি জানান এলাকার সচেতন মহল।
যতটুকু দেখেছি রাইসুল সাহেব ভারপ্রাপ্ত অফিসার আসার পরেই উনি অনেকগুলো মামলা নিষ্পত্তি করেছে এবং জেন্টালিটি তার মধ্যে আছে। উনি ভালো মানুষ, একজন সহজ সরল মানুষ।
তাকে বিপদে পড়ে গেলে উনি চাটা খোয়া দেয়, সঠিকটা নিয়ে আসে এবং বুঝায় বলে, আর বেশিরভাগই উনি মীমাংসা করার চেষ্টা করেন।
ওনার ওনার পরামর্শে বা দু পার্টিকে আমি নিয়ে যাই, ওখানে তার পরামর্শে মীমাংসা হয়। তার কোনো খারাপ আচরণ আমরা দেখিনি।
অপরদিকে সকল অভিযোগ মিথ্যা, বানোয়াট এবং সাজানো বলে দাবি থানার অফিসার ইনচার্জ লাইসুর রহমানের।
যারা থানায় এসে তাদের মতো সুবিধা করতে পারে না, তারা তাদের যখন সুবিধা করতে না পারে একটা ব্লেম দিয়ে ব্লেম দিয়ে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করে।
তবে সত্যতা উদ্ঘাটনের জন্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। প্রতিবেদনের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান পুলিশের এ কর্মকর্তা।
সত্যটা উদ্ঘাটনের জন্য আমি একটা তদন্ত কমিটি গঠন করেছি। আমাদের অ্যাডিশনাল এসপি অ্যাডমিন তার নেতৃত্বে তারা কাজ করছে। সাত দিনের মধ্যে হয়তো আমরা অনুসন্ধান রিপোর্ট পেলে আমরা জানতে পারবো, সেই অনুযায়ী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি স্থানীয়দের।
আমরা তো এলাকা প্রতিবাদী। না না।
Mostafa Kamal Toha, Ananda T V, national desk.